Let's go.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো অনেক মজা মস্তি হবে আজকে। ভিডিওটা শুরু করে দিলাম। baby র খালামুনি, কাজিন সবাই একে একে জড়ো হয়ে যাচ্ছে। সবাই আমরা দুষ্টুমি করে বলছিলাম কেবিন মেবি আরেকটা নেওয়া লাগবে। খালামুনি অলরেডি একে অপরের সাথে হাক করে বসে গিয়েছিল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ভিডিও করা হয় নাই, এই জন্য খালামণিদেরকে আবারও উঠানো হয়েছে। এটা নিয়ে খালামণিরা খুব হাসাহাসি করছিল। সবাই মিলে আমরা কেবিনটাকে পুরোই ফ্ল্যাট বাড়ি বানিয়ে ফেলেছি। মোটামুটি মিডিয়াম সাইজের একটা রুম ছিল, বাট আমাদের এত এত মানুষের জন্য রুমটা পুরো ভর্তি হয়ে গিয়েছিল। আর সবাই একসাথে হলে যা হয়, সবাই মিলে হই হুল্লোড় আড্ডা, দেখা যাচ্ছে রুগী ঠিকঠাক মতো বসতে পারছে না। baby র যেহেতু এত বেশি খালা, এটা তার কনসিডার করতেই হবে, কিচ্ছু করার নাই। সো এই যে এখানে হচ্ছে আমার কাজিনস, মামা, খালামণি সবাই বসে আছে। সদ্য বিগ সিস্টার হওয়া আমার সে কাজিনটা কর্নার থেকে দুষ্টুমি করছে। মজার আড্ডার সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম।
সেজম্মা সেজব্বা ভালো আছে না? আছে, ভালো আছে। তোর মাথায় সেজম্মার স্টাইলে আছে বানি তোমার।
না বলে তুমি দাদি হওয়ার বয়সে খালা হয়ে গেলে, মানে এটা অনুভূতিটা কেমন, বা হুট করে এটা হয়ে গেলে কেন, এরকম তো কথা ছিল না।
কিভাবে হলো, কেমনে হলো, কেমনে হলো,
কেন হলো,
ওখান থেকে প্রশ্ন করার পর কেমনে হলো আবার এদিকে উত্তর এখানে দিবে।
উত্তর তো এখানেই আছে।
উত্তর এখানে।
তারপরে এটা দরকার কি ছিল?
দরকার কি ছিল আসলে?
সব সব উত্তর ওনার কাছে।
ওনার কাছে।
আমি তো জানি, ও নিজেও জানে না।
अच्छा,
এমনি জিজ্ঞেস করলে হবে না তো এরকম করে।
তোরা এগুলো করে আপনার অনুভূতি কি?
তোমার অনুভূতি কি? 15 বছর পর আবার নতুন করে খালা হলে,
দাদির বয়সে খালা হলে তুমি।
দাদির বয়সে।
अरे कहना क्या चाहते हो?
দাদি বললো আমাকে, না তোমাকে একা বলিনি, আমি নিজেও ওই দলে অন্তর্ভুক্ত। কোথায় আমি দাদি হবো সেখানে খালা হয়ে গেলাম, মানে
ये बड़ी अच्छी बात कही आप।
মানে আমি কি বলবো নিজেকে,
আই গিয়া দেখি দেখে না করি তোমার ভাইয়া স্টোরি দিলে আর তো সন্দেহ লাগে আমি যে
পানি সরাই গিয়ে আমাদের রুমাল লুয়াই থাকে কুয়াইবা বলে কেন বলে কুয়াইবা কেন বলে ইক্কা বলে ইক্কা বলে ননেলেন তো লুকাই থাকে রে তারে যায় না এবারে এবারে দুধ খাবা এবার লাউদিন দুটাই নিন সুর করে তারা করে বলে।
আর নিজামত কোনো দুটাই চাই
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
কি ব্যাপার, বন্দি দশায় আজকে? হ্যাঁ বন্দি দশা। হ্যাঁ
ভালোই দিয়েছে এবার।
এই আম্মুর জায়গা দখল করে ফেলছে। এই শেহজাইব, শেহজাইব চোখ খুলতেছে কিন্তু।
ইবাদত আছে নাকি আসলে মনে রাখছিলাম।
বলে যে আমাকে কালো তেল দিও না, আমাকে কালো বানাচ্ছ কেন তোমরা? হ্যাঁ
রাখি হয়ে গেছে তুমি আয় আবার
এই শুদ্ধ ভাষায় কথা বলতে হবে।
হ্যাঁ
গতকাল এটা নিয়ে অনেক গোলা চলছে।
একেবারে ইংলিশে চলে গেছে।
আমি বলছি Come here, baby. Baby. Take my this sword.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কথায় আছে যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। তো এই যে এই বান্দার জন্য আমরা সবাই এখানে এসে জমায়েত হয়েছি, আর উনি নাক ডেকে ঘুমাচ্ছেন। ফাইনালি baby র ঘুম ভাঙলো। তারপর হচ্ছে আমরা একে একে baby কে কোলে নিলাম, একটু আদর করলাম, তারপরও আবার ঘুমিয়ে যাচ্ছিল সে। তো আড্ডা দিতে দিতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আজকে খুব মজার কিছু মুহূর্ত কাটালাম সবাই একসাথে, অনেকগুলা কাজিনস খালামণিদের সাথে। তো আমাদের new born baby আমার কাজিনের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনে ক্লিক করে রাখলে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খতম, bye bye, tata, good bye.